সুতাহাটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে স্কুল ছাত্রীদের স্মারকলিপি প্রদান। অবিভক্ত মেদিনীপুর জেলার বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। শিক্ষায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে এগিয়ে থাকে এই জেলা। ব্রিটিশ ইংরেজদের হাত থেকে এই জেলাকে মুক্ত করার জন্য এগিয়ে এসেছিলেন মা মাতঙ্গিনী হাজরা। ইংরেজ শাসন থেকে মুক্ত করার জন্য ফাঁসির মঞ্চে জয়গান গিয়েছিলেন ক্ষুদিরাম বোস। শিল্প শহর প্রতিষ্ঠায় সতীশচন্দ্র সামন্ত। সেই জেলাতেই স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন ও বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছিলেন লোকভারতী ট্রাস্ট। ভারত সরকারের বিভিন্ন প্রকল্প নিজের জায়গায় পরীক্ষামূলকভাবে শুরু করেছিলেন। একই ছাদের তলায় হোমিওপ্যাথি এবং এলোপ্যাথি চিকিৎসার গবেষণাগার তৈরি করেছিলেন, যার উদ্বোধক ছিলেন বৈজ্ঞানিক ডক্টর সত্যেন্দ্রনাথ বসু। সেই জেলা স্কুলে পঠন পাঠন অব্যবস্থার জন্য স্কুলের ছাত্রীরা স্কুল প্রাঙ্গণ ত্যাগ করে উপস্থিত হলেন প্রশাসনের দরজায়। সূত্রে জানা যায়, এর আগেও অনেকবার জানিয়েছেন প্রশাসনকে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজকের স্কুলের ছাত্রীরা যখন প্রশাসনের দুয়ারে এলেন, তারা তাদের বেশ কয়েক দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দিলেন। তাদেরকে আবারও শুনতে হলো, দেখছি কি করা যায়। বর্তমানে রাজ্য সরকার শিক্ষার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, বিশেষ করে সবুজ সাথী থেকে কন্যাশ্রী এবং পঠন পাঠনের জন্য বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা গ্রহণ করেছেন। সেই স্কুলের প্রধান শিক্ষিকা মাসে একদিন আসেন, ক্লাস নেন না। স্কুলের বাথরুমে চরম অবস্থা, ক্লাস নেওয়ার জন্য চক ডাস্টার পাওয়া যায় না। স্কুলের চারিপাশে জঙ্গলে ভর্তি। বিশেষ করে বর্ষার সময় বিভিন্ন পোকামাকড় যে কোনো মুহূর্তে এসে ক্লাসরুমে ঢুকতে পারে। মিড ডে মিলের অব অব্যবস্থা, মিড ডে মিলের খাওয়ারে চুল পোকা পড়ে থাকে। আজকের স্কুলের ছাত্রীরা তারা লিখিত অভিযোগ জানালেন। অত্যাধুনিক শিক্ষার জন্য কম্পিউটার ব্যবস্থা করেছেন। শিক্ষিকা প্রায় এক বৎসর হতে গেল আসেন না। শ্রেণীকক্ষে নেই বৈদ্যুতিক আলো। বিশেষ করে বর্ষাকাল, শীতকালে মেঘলা হয়ে থাকলে ছাত্রীরা পঠন পাঠন করতে পারেন না। স্কুলে সরস্বতী পুজোর জন্য চাঁদা নেওয়া হয়, প্রীতিভোজ হয় না, আর চাঁদার টাকা কোনো হিসাব দেওয়া হয় না। বিশেষ করে মেয়েদের জন্য বিভিন্ন শিল্প সংস্থা ন্যাপকিনের ব্যবস্থা করেছেন, কিন্তু কেবলমাত্র পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয় কোনো ন্যাপকিনের ব্যবস্থা নেই। একগুচ্ছ দাবি নিয়ে আজ সুতাহাটা পঞ্চায়েত সমিতির অফিসে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্রের কাছে গেলেন। সভাপতি আশ্বস্ত করলেন, কিন্তু ছাত্রীদের এই আবেদন কি বিফল হবে? স্কুলের প্রধান শিক্ষিকা তিনি সাফাই গাইলেন। তিনি জানালেন, তিনি নিয়মিত স্কুলে আসেন, কিন্তু তার রুমে তিনি বসতে পারেন না, তাকে বসতে হয় অন্য একটি রুমে। ওনার আসার আগে যিনি টিআইসির দায়িত্বে ছিলেন, তিনি তার আধিপত্য খাটানোর চেষ্টা করছেন ওই স্কুলে, আর সেই জন্যই ছাত্রীদের এই ধরনের সাজিয়ে তার নামে প্রশাসনের দুয়ারে এসে অভিযোগ করাচ্ছেন। যদিও প্রশাসনিক কর্তাদের এখনও মন্তব্য পাওয়া যায়নি, তবে আশা করা যায় শিক্ষার এই অচল অবস্থা কাটিয়ে প্রধান শিক্ষিকার বক্তব্য শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দাবি দেওয়া আছে।
আমাদের স্কুলে কোনো ক্লাস হয় না। আমাদের শিক্ষক শিক্ষিকা কোনো ভালো নেই। আমাদের এইচ এম মাসে আসে, দু তিন দিন এসে প্রেজেন্ট খাতায় সাইন করে চলে যায়। আমাদের আমাদের ক্লাস থাকলেও উনি করেন না।
এখন হচ্ছে ম্যামের উপর কোনো কি সিদ্ধান্ত নিয়েছে স্কুল কর্তৃপক্ষ বা কেউ?
না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের স্কুলটা ভালো মতন চলুক।
স্কুলে আর কি কি সমস্যা রয়েছে?
স্কুলে আমাদের চক ডাস্টার নেই। আমাদেরকে কোনো মানে কোনো ম্যাডাম আমাদেরকে ভালো মতন বুঝাতে পারছে না। চক ডাস্টার লাগবে। আমাদের বাথরুম অপরিষ্কার, মানে ব্যবহারের যোগ্য নয়। বাথরুমে জল থাকে না। আমাদের ছাদে উপরে গ্রিলে মানে ছাদে দরজা নেই। কিছুদিন আগে আমাদের একটা দিদি পড়ে গিয়েছিল ওইখান থেকে। আমরা চাই যে এইসব আমাদের যেন ভালো করে দেয়।
হোস্টেল কেমন ওখানে?
হোস্টেল স্যার হোস্টেল ভালো না। হোস্টেলে পঞ্চাশ জনের নাম রেখেছে, কিন্তু থাকে ছয় সাতজন। আমাদেরকে বাড়িও ছাড়তে চায় না, আর টিসি আনতে গেলে আমাদেরকে দেয় না।
এখন ম্যাম, হেড ম্যামের কি বলবেন? হেড ম্যাম কি বলবেন?
হেড ম্যাম যাতে মানে ভালো মতন স্কুল চালায়, আমরা এটাই চাই।
কতদিন আসে স্কুল?
মাসে এক থেকে দু তিন দিন আসে, আসলে প্রেজেন্ট খাতায় সাইন করে চলে যায়।
কোনোভাবে ভালোভাবে ক্লাস করেন?
না, আমাদের একটাও ক্লাস করেন না। থাকলেও উনি আসেন না আমাদের ক্লাসে।
আর মিড ডে মিল কেমন?
মিড ডে মিল একটুও ভালো না, মানে ডাল পুরো জলের মতন হয়, ভাতে চুল পড়ে, তারপর সবজি রাঁধলে কাঁচা থাকে অথবা পোকা পড়ে।
রাঁধুনি কি ভালো না এরকম?
না, রাঁধুনি ভালো নয়, অপরিষ্কার।
যে হেড ম্যামকে জানানোর কথা, হেড ম্যাম কোনোভাবে সিদ্ধান্ত নেয়নি?
না।
আর কি দাবি দাওয়া আছে আপনাদের?
আমরা চাই আমাদের স্কুলটা যেন সুন্দরভাবে চলে, আর আমাদের হেড ম্যাম যাতে আমাদের ক্লাস করে, বা আমাদের আমাদের সাথে যেন আমাদের মানে গতকাল আগে খেলা হয়েছিল, আমাদের খেলার প্রাইজ দেওয়া হয়নি এখনও। আমাদের স্কুলে কোনো পিকনিকও হয় না। যে না।
তাহলে পঠন পাঠনও ভালো চলে না? আচ্ছা, আবার এখন হচ্ছে বিডিও সাহেব কি আশ্বাস দিয়ে, বিডিও ম্যাম কি আশ্বাস দিচ্ছে?
ম্যাম বলছে তোমরা যাও, আমি দেখছি কি করা যায়, কি করা যায় আমরা দেখছি।
আর সভাপতি সভাপতিকে কি দিয়েছে?
না, সভাপতি আমাদেরকে ঢুকতে দেয়নি, বলছে কিছুক্ষণ পরে।
দিচ্ছেন?
কি আচ্ছা।
হুম।
কম্পিউটার ক্লাস হয়নি একদিনও,
আপনি
ম্যাম, স্যার আমাদের কম্পিউটার ক্লাস হয় না, কম্পিউটার ম্যাম আসেন না।
একদিনও হয়নি, সেপ্টেম্বর মাস থেকে আসেইনি।
এই বছর আমাদের একটাও ক্লাস হয়নি।
এখন সবাই মিলে কি চাও তোমরা?
আমরা চাই যে আমাদের স্কুলটা ভালো মতন চলুক, আমাদের চক ডাস্টার যেন সব কিছুই থাকে, আমরা চাই।
মানে যাবতীয় পঠন পাঠনের জন্য যা যা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তার নাম?
আমার নাম শবনম খাতুন, পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয়।
স্কুল কোন স্কুল? স্কুল থেকে এসেছে।
পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয় থেকে আমি।
তা আজকের এখানে হলফনামা দেওয়ার কারণটা কি?
আমাদের স্কুলে অনেক দিন থেকে চক ডাস্টার নেই, আমাদের ক্লাস করানো হয়নি। মিড ডে মিলে তরকারি কাঁচা, ভাতে ভাতে চুল পড়ে থাকে আর তরকারি খাবার কম থাকে, তাই জন্য আমাদের এখানে এসেছি।
এখন হচ্ছে
আর ম্যাম আর ম্যাম ক্লাস ম্যাম ক্লাস আমাদের ক্লাস থাকলে ক্লাস করে না, স্কুলে আসে না, মাসে দু তিন দিন আসে।
কোন ma'am?
Head ma'am H M Manju Sau.
head ম্যামের নাম কি? Manju sir. আচ্ছা, উনি যে আসে বা আর কোনো স্যার ট্যার কজন ম্যাম বা ম্যাম আছে এখন স্কুলে মনে হয়?
তেরো জন
তেরো জন,
আর হচ্ছে ছাত্রীর সংখ্যা কত?
টোটাল।
সত্তর জন।
এখন প- পঠন পাঠনের কাজ কেমন চালাচ্ছে স্যার? ম্যাম আনিয়ে ভালো না?
ভালো ভালো না।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে স্কুলটা ভালো করে চলে।
এখন বিডিও সাহেবকে হলফনামা জমা দিয়েছে? কি বলেছে, আশ্বাস কি দিয়েছে?
হুম। স্যার বলছে তোমরা যাও, আমি দেখতেছি।
কতদিনের মধ্যে দেখবে এরকম কোনো কিছু জানিয়েছে?
না।
তার নাম কি?
সাইনাজ।
বাড়ি?
পাথরবেড়িয়া,
কোন স্কুলে বলে?
পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয়।
স্কুলের ছাত্র ছাত্রীরা অভিযোগ করছে, হ্যাঁ ছাত্রীরা অভিযোগ করছে যে মিড ডে মিলের
পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয়।
বলছে বিডিওর কাছে লিখিত অভিযোগ, আপনি নিয়মিত আসেন না, আপনাকে পাচ্ছেন না এবং স্কুলের আশপাশ খুব জঙ্গল হয়ে আছে।
স্কুলে নাকি ছাত্রছাত্রীরা পায় না।
আমার হায়ার অথরিটিকে সমস্ত কিছু উইথ প্রুফ জানানো আছে।
না না, আপনি কি স্কুলে আসেননি?
আমি স্কুলে যাই এবং আমি যখন স্কুলে যাই না, অন্য অফিসে বা অন্য কাজে আমাকে থাকতে হয়। যখন অন্য কাজে আমাকে থাকতে হয় তখন আমি স্কুলে যাব কী করে? ক্লার্কের ক্লার্ক কাজ ক্লার্ক করছে না, গ্রুপ ডির কাজ গ্রুপ ডি করছে না।
আপনার কথা
তারা আমাকে লিখিতভাবে এক প্রকার জানিয়ে দিয়েছিলেন যে আমরা কাজ করব না, এবং সেই বেসিসে ওনারা আগে ঠিকমতো, হ্যাঁ, ক্লার্কের সমূহ কাজ আমাকে করতে হয় এবং গ্রুপ ডি গ্রুপ সির মানে গ্রুপ সির কাজ তো করতেই হয়, আর গ্রুপ ডির কাজ অনেক অনেকখানি করতে হয়।
সেই কাজগুলো কি আপনাকে করতে হয়? তা সত্ত্বেও কি স্কুলে পায় আপনাকে?
এবং এবং আমি যখন যাই বড় গেটটা বারবার বলা সত্ত্বেও খোলা থাকে, সেই গেটও আমাকে লাগাতে হয়। বাচ্চা কোথায় কেন থাকবো না?
স্কুলে কি থাকেন আপনি?
স্কুলে আমি থাকি, তবে আমার সিটে আমি বসতে পাই না। লক্ষ্মী টুডু মুর্মু এবং আদার্স, তিনি যাদেরকে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছেন, দিনের পর দিন মারতে যাওয়া, ঘেরাও করা, দিনের পর দিন আমাকে হেনস্থা করে চলেছে। এবং আমার সিটে আমি নিচের ক্লাসরুমগুলোর একটা রুমে, সেখানে মানে বাচ্চাদের ক্লাস
কোথায় বসেন?
প্রধান শিক্ষকের জন্য কি আলাদা কোনো রুম রয়েছে?
হয় না, নিচের ক্লাসে অন্য কোনো রুমে আমরা যে সমস্ত শিক্ষকরা কাজ করি, এরকম এইচ এম সহ ছজন টিচার, মানে এইচ এমকে নিয়ে সাতজন টিচার আমরা রয়েছি, ওখানে আমরা বসে কাজকর্ম করি।
আপনার রুমে আপনি বসেননি,
আমার রুমে বসতে পারি না, মানে সেখানে লক্ষ্মী টুডু মুর্মু, ক্লার্ক এবং বেশ কিছু স্টাফ এতটাই হ্যারাস, গন্ডগোল করেন, ঘেরাও করেন, চড়থাপ্পড় মারতে যান, ভিডিও তোলেন, মানে যত রকম হ্যারাসমেন্ট হয়।
হ্যারাস করে। কোথায় বসেন তাহলে?
আমি নিচের গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো রয়েছে সেখানে ফাইভ সিক্স সেভেনের ক্লাস হয়, আরেকটি রুম সেখানে মিড ডে মিলের জিনিসপত্র থাকে, সেই রুমটাতে বসে কাজ করি।
কোথাও কি শিক্ষকদের সঙ্গে মানে আমলাদের কোথাও একটা কি বিভাজন রয়েছে নাকি?
শিক্ষকরা তাদের যে ডিউটি, সেই ডিউটি ঠিকঠাক করে পালন করছেন না।
তা আপনি বলেননি কেন?
আমি যখন আমি যখন ক্লাসে রাউন্ড দিতে যাই, তখন যখন ওনাদেরকে বলি, তখন ওনারা ধরুন পনেরো মিনিট পরে ক্লাসে যাচ্ছে, তখন বলতে গেলে মুখের উপরে যা তা উত্তর দেয়। নিজেদের নিজের মেয়েকে নিয়ে এসে ক্লাসরুমের মধ্যে ঘুরছে, তিনি রিডিং পড়ে যাচ্ছেন। আমি সেগুলো পর্যন্ত ছবি তুলে অ্যাডমিনিস্ট্রেটরকে পাঠিয়েছি, ওনাদের কোনো ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আর তাছাড়া দিনের পর দিন এত হ্যারাসমেন্ট, নিরাপত্তার অভাব হলে কখনো গেট ঘিরছে, কখনো রাস্তায় দাঁড়িয়েছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য, আমাকে অন্য রুট দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। এবং প্রত্যেকটা কাজে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে নিয়ে ক্লাসরুমের মধ্যে এতটাই তাদেরকে মোটিভেট করা হয় এবং খারাপ কথা শেখানো হয়।
আপনি যে নিচে বসেন, আপনি যে নিচে বসেন, শুনুন শুনুন, আপনি যে নিচে বসেন, যারা ছাত্রী তারা কি জানে, তাদের পায়ে দেখতে পায় আপনাকে?
হ্যাঁ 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 আমার কাছে তো ওরা গিয়ে ওদের কোনো কিছু দরকার বা কোনো কিছু বলার, যেমন আমি কালকে ওদেরকে ফুটবল নিয়ে গিয়ে দিলাম, ওরা খুব খুশি, ম্যাডাম আর আমরা বেশ ভালো, আমরা ফুটবল খেলবো, কিন্তু গ্রাউন্ডে ঘাস ভর্তি রয়েছে, এখন বর্ষাকাল তো, তো সেই কারণে বর্ষাকালটা গেলে পরে
আর একটা অভিযোগ, মিড ডে মিল পরিমাণ মতন হয় না, সেটা শর্ট পড়ে যায়।
কম পড়ে যায়,
আমি তো বলবো ভালো হয়। তাছাড়াও মিড ডে মিল দপ্তর আমি তো বলবো সব কিছুই ঠিকের চেয়ে আরও বেশি হয়, কারণ আমাদের যারা মিড ডে মিল দপ্তর থেকে ইন্সপেকশানে যান ওনারাই বলেছেন যে আপনারা এত বেশি বেশি করেন, সামলান কি করে?
কম কি পড়ে যায়?
এখন লোক দিয়ে কাজ, সেলফ হেল্প গ্রুপ দিয়ে কাজ, তারা কি কথা শুনে? তাদেরকে এক বলে আরেকটু হয়তো নিয়ে নিল, হ্যাঁ তো নিল নিল, সেগুলো ফেলা ফেলা যায় না, বরঞ্চ যেটা বাড়তি হয় আমাদের আদার্স মেয়ে যারা খেয়ে আসে না, নাইন টেনের মেয়ে, তারা খেয়ে নেয়।
কম কি পড়ে যায়? কম কি পড়ে?
আরে যারা আধা যেটা বেশি হয় সেটা নাইন টেনের মেয়েরা খায়, কম পড়ার তো প্রশ্নই নেই।
কম্পিউটার কম্পিউটারের ক্লাস হয় না,
কেন কম পড়বে?
বলছে কম্পিউটার ক্লাসের শিক্ষিকা থাকে না,
কম্পিউটারের ক্লাসে তার বাচ্চা হবে না, তা সে মেটারনিটি লিভে থাকবে না, সেই সব নিয়ে বাচ্চাদের বাচ্চারা বলবে কেন?
আচ্ছা, সেই ছুটি নিয়েছে। ও,
বাচ্চাদেরকে কিভাবে শেখানো হচ্ছে এই কথাগুলো বাচ্চারা বলবে কেন? বাচ্চাদেরকে এগুলো বলার কথা? বাচ্চাদেরকে তো
বাচ্চারা পায়নি স্কুলে দেখতে, সেই জন্য অভিযোগ করছে,
স্কুলের প্রয়োজনীয় জিনিস
সে তারা তো জিজ্ঞাসা করলে দিদিমণিরা বলেছে যে অনিন্দিতা দিদিমণি মেটারনিটি লিভে রয়েছে।
বলেছে, তার সত্ত্বেও তারা তার সত্ত্বেও অভিযোগ।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসে বলা হয়েছে, আমি তো বলেছি।
অপরিবর্তে
বাচ্চাদের দোষ নয়, আমাদের বাচ্চাগুলো খুব ভালো।
তার পরিবর্তে কেউ কি শেখাচ্ছে?
না, তারপরে দেখুন, তিনি যে ম্যাটারনিটি লিভে রয়েছেন সেটা তো আমি হায়ার অথরিটিকে জানিয়েছি এবং প্রতি মাসে তাদের যে অ্যাটেন্ডেন্সটা দিতে হয় এই অফিসে সাবমিট করতে হয়, সেই ক্লাসগুলো আমাদের যে শিক্ষিকারা আমার কথা শুনেন তারা প্রভিশনাল হিসাবে তারা যেমন পারে ক্লাস করেন।
সেই ক্লাস কে নিচ্ছে এখন? সেই ক্লাসটা হচ্ছে,
হুম, প্যারা টিচাররা করেন, অঙ্কে দিদিমণি করেন। আমি যখন থাকি যে ক্লাসে তখন আমি করি।
আজকে আপনার বিরুদ্ধে চোদ্দ দফা দাবি নিয়ে ছাত্রীরা বিডিওর কাছে লিখিত অভিযোগ।
ছাত্রীরা খুব ভালো, ছাত্রীরা নিজের সন্তান সম, ছাত্রীরা খুব ভালো। আমার শুধু এইটুকু দুঃখ যে আমি পাড়া থেকে ছাত্রীদের কালেকশন করে করে নিয়ে এসেছি, তাদেরকে খুব ভুলভালভাবে মানে খুব খারাপ কথা খারাপ কথা তাদের শেখানো হচ্ছে, যার জন্যই তারা এরকম প্রুফও আমার কাছে আছে যে তাদের খারাপ কথা শেখানো হচ্ছে।
তারা অভিযোগ করছে বিডিও অফিসে।
আমি নিজে গিয়ে দেখেছি যে লক্ষ্মী টুডু মুর্মু দিদিমণি, হ্যাঁ শেখানো হচ্ছে।
তাহলে এগুলো কি শেখানো হয়েছে?
লক্ষ্মী টুডুকে
লক্ষ্মী টুডু দিদিমণি হচ্ছে এক্স টিআইসি ছিলেন আমার আগে, আমি আমার জয়েনিংয়ের আগে। উনি সব সময় ফোন নিয়ে গিয়ে, যেটা নিয়ম নেই, অর্ডারে নেই, আমি অর্ডার পাঠিয়েছি, তা সত্ত্বেও ফোন নিয়ে গিয়ে বাচ্চাদের সব সামনে,
প্রধান শিক্ষিকার কথা মেনে চলেন না?
বাচ্চারা একদম মারতে যায়, আমার কথা মেনে চলবে।
লক্ষ্মী টুডু
অডিট করার কোনো কাগজপত্র দেয়নি, সেই কাগজপত্র মানে অডিটেবল যে সমস্ত মানে কি বলবো ডকুমেন্ট, সেগুলো চাইতে গিয়েই যত রকমের মানে খারাপ সিচুয়েশন করা যায় সমস্ত কিছু মানে জানানো রয়েছে, সমস্ত কিছু সমস্ত কিছু জানানো রয়েছে, সমস্ত কিছু বাচ্চাদের।
কাগজ দেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন? জানিয়েছেন
মানে আমি স্কুলটাকে গড়ে তোলা, ওখানে কোনো ডিসিপ্লিন ছিল না, ওখানে কোনো ডিসিপ্লিন ছিল না। সেই ডিসিপ্লিনটা আমি আনতে গিয়ে আমার অপরাধ হয়ে গেছে। দুটোই ছুটি হতো, দেড়টা দুটোতে ছুটি হতো। যদি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি দুটোতে ছুটি হয়, তাহলে বাচ্চাদের ওই সময় পরীক্ষা নিরীক্ষা অ্যাডমিশনের পরীক্ষা ধরুন শেষ হয়ে গেল দুটোর সময় কি তিনটের সময়, তারপরেও কি দিদিমণিরা চলে যাবেন? কোনোদিন কোনো ওকেশান কিংবা রাফ ওয়েদার, তখন সেটা আমি কনসিডার করি। কিন্তু আমি মানে যখন দেখলাম যে এই ধরনের করছেন, আমি বারণ করেছি। বারণ করার পরেও ওনারা দল বেঁধে আমাকে অমান্য করে সমস্ত দল বেঁধে চলে যেতেন। এখনো যান
মানে আপনার কথা শুনতেন না,
না না উনি মানে উনি এইচ এম কে পরোয়া করা তো দূরের কথা, আমি কোনো কিছুতে প্রতিবাদ করলে, ধরুন ক্লাসের বাচ্চাদের খারাপ কথা শেখাচ্ছেন, আমি দেখতে পেলাম, আমি যদি বলতে যাই বা প্রতিবাদ করি, হ্যাঁ প্রতিবাদ তো করা দূরের কথা, একটু রাউন্ড দিতে যাই, তখনই বেরিয়ে এসে আমাকে রে রে করে সেই বাচ্চাদের সামনে দৌড়ে মানে হ্যাঁ ভীষণভাবে জাত পাত তুলে, মানে যা তা ভাষা, মানে যা তা ভাষা
প্রতিবাদ অপমান করে।
আপনার স্কুলে কতজন ছাত্র রয়েছে?
করেন।
এখন রয়েছে কতজন?
আমাদের স্কুলের এখন ছাত্রী মোটামুটি দুশো নয়, দুশোর একটু কম হবে।
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
হুম,
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে? শিক্ষিকা
শিক্ষক শিক্ষিকা হ্যাঁ বারো, শিক্ষক শিক্ষিকা বলতে আটজন, আমি নজন, দশ এগারো বারো তেরো জন, চোদ্দো পনেরো জন মতো টোটাল, মানে টিচিং নন টিচিং মিলে আর কি।
টিচিং নন টিচিং স্টাফ
রয়েছে। আর গ্রুপ ডি কজন আছে?
হুম, গ্রুপ ডি ম্যাডাম হিসেব করুন তো, group group D group D দুজন, গ্রুপ সি একজন, কম্পিউটার একজন, তাহলে চারজন হলো, প্যারা টিচার তিনজন, আর এইচ এম তা বাদ দিয়ে তো আটজন। হুম, তা বাদ দিয়ে আটজন, আটজন, তাহলে কতজন হচ্ছে?
group D থাকা সত্ত্বেও আপনাকে গ্রুপ ডি
না না, গ্রুপ ডি থাকা সত্ত্বেও গ্রুপ ডি থাকা সত্ত্বেও আপনাকে বিভিন্ন কাজে দৌড়াতে হচ্ছে, তারা কি কাজ করছে না?
আট দুগুণে ষোলো জন হচ্ছে, ষোলো জন হচ্ছে। তিনারা একবার লিখে দিয়েছিলেন আমরা কাজ করব না। হুম,
হঠাৎ
কাজ করবে না মানে
হঠাৎ না, ওনাদেরকে তো টিআইসি বারবার মোটিভেট করছেন, এই কোনো কাজ করবে না, উনি কিভাবে চলেন দেখি। এটা সম্পূর্ণ যা কিছু ঘটছে কিন্তু উনি ঘটাচ্ছেন, মানে লক্ষ্মী টুডু মুর্মু অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি যা কিছু মানে ঘটছে স্কুলের মধ্যে বাইরে, হ্যাঁ সব সময় প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েই যাচ্ছেন, চালিয়েই যাচ্ছেন।
মানে প্যারালাল একটা প্রশাসন চালাচ্ছে,
দেখুন মারতে যায় কে বলুন তো? একজন টিচার আর একজন টিচারকে মারতে যাচ্ছে, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে?
আপনাকে মারতে চেয়েছিল?
মারতে গালের কাছে গিয়ে, এই দিদিমণি তো রয়েছেন, জিজ্ঞাসা করুন, এই দিদিমণি রয়েছেন এবং আরো দুজন তিনজন দিদিমণি বসে রয়েছেন, গালের কাছে চড় নিয়ে গেছেন, গালের কাছে চড় নিয়ে গেছেন।
মানে আপনাকে যে মানেনি টিচাররা, সেটা কি জানিয়েছেন?
সমস্ত ঘটনা জানানো আছে, সমস্ত সমস্ত সব কিছু জানানো আছে।
কোনো স্টেপ নেননি?
না ওনারা মানে একবার এসআই অফিসে বসাবসি হয়েছিল, ওনারা লক্ষ্মী টুডু মুর্মুকে মানে আমার হ্যাঁ মানে লক্ষ্মী টুডু মুর্মুকে বলা হয়েছিল, সেখানে অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, উনি বলেছিলেন যে আপনি এইচ এম এর রুমে এইভাবে ঢুকে এইচ এমকে ধমক দেবেন না বা খারাপ ব্যবহার করবেন না, আপনি এইচ এমকে মানবেন কি মানবেন না সেটা নিজের মধ্যে থাক, কিন্তু এইভাবে আপনি সাড়ে দশটা সাড়ে চারটা স্কুলে থাকবেন, তা সত্ত্বেও কিন্তু উনি স্কুলে থাকেন না।
আমরা এইচ এম এর যে রুমটা ছিল সে
ওনারা কি করে জানেন, ওনারাই কি বলবো ডকুমেন্ট সেগুলো চাইতে গিয়েই যত রকমের মানে খারাপ সিচুয়েশন করা যায় সমস্ত কিছু মানে জানানো রয়েছে, সমস্ত কিছু সমস্ত কিছু জানানো রয়েছে, সমস্ত কিছু।
কাগজ দেখেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন? জানিয়েছেন
বাচ্চাদের মানে আমি স্কুলটাকে গড়ে তোলা, ওখানে কোনো ডিসিপ্লিন ছিল না, ওখানে কোনো ডিসিপ্লিন ছিল না, সেই ডিসিপ্লিনটা আমি আনতে গিয়ে আমার অপরাধ হয়ে গেছে।
দুটোই
ছুটি হতো দেড়টা দুটোতে ছুটি হতো, যদি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি দুটোতে ছুটি হয় তাহলে বাচ্চাদের ওই সময় পরীক্ষা নিরীক্ষা অ্যাডমিশনের পরীক্ষা ধরুন শেষ হয়ে গেল দুটোর সময় কি তিনটের সময়, তারপরেও কি দিদিমণিরা চলে যাবেন? কোনোদিন কোনো ওকেশান কিংবা রাফ ওয়েদার তখন সেটা আমি কনসিডার করি, কিন্তু আমি মানে যখন দেখলাম যে এই ধরনের করছেন আমি বারণ করেছি, বারণ করার পরেও ওনারা দল বেঁধে আমাকে অমান্য করে সমস্ত দল বেঁধে চলে যেতেন। এখনো যান,
না? আপনার কথা শুনতেন না?
না না, উনি মানে উনি এইচ এমকে পরোয়া করা তো দূরের কথা, আমি কোনো কিছুতে প্রতিবাদ করলে, ধরুন ক্লাসের বাচ্চাদের খারাপ কথা শেখাচ্ছেন, আমি দেখতে পেলাম, আমি যদি বলতে যাই বা প্রতিবাদ করি, হ্যাঁ প্রতিবাদ তো করা দূরের কথা, একটু রাউন্ড দিতে যাই, তখনই বেরিয়ে এসে আমাকে রে রে করে সেই বাচ্চাদের সামনে দৌড়ে, মানে হ্যাঁ ভীষণভাবে জাত পাত তুলে, মানে যা তা ভাষা, মানে যা তা ভাষা
প্রতিবাদ অপমান করে।
আপনার স্কুলে কতজন ছাত্র রয়েছে?
করেন।
এখন রয়েছে কতজন
আমাদের স্কুলের এখন ছাত্রী মোটামুটি দুশো নয়, দুশোর একটু কম হবে।
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
হুম,
কতজন
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে? শিক্ষিকা
শিক্ষক শিক্ষিকা হ্যাঁ বারো, শিক্ষক শিক্ষিকা বলতে আটজন, আমি নজন, দশ এগারো বারো তেরো জন, চোদ্দো পনেরো জন মতো টোটাল, মানে টিচিং নন টিচিং মিলে আর কি।
টিচিং নন টিচিং স্টাফ?
রয়েছে।
গ্রুপ এ কতজন রয়েছে?
হুম,
আর গ্রুপ ডি কজন আছে?
গ্রুপ ডি ম্যাডাম হিসেব করুন তো, group group D group D দুজন, গ্রুপ সি একজন, কম্পিউটার একজন, তাহলে চারজন হলো, প্যারা টিচার তিনজন, আর এইচ এম তা বাদ দিয়ে তো আটজন। হুম, তা বাদ দিয়ে আটজন, আটজন, তাহলে কতজন হচ্ছে?
গ্রুপ ডি থাকা সত্ত্বেও আপনাকে গ্রুপ ডি
না না, গ্রুপ ডি থাকা সত্ত্বেও গ্রুপ ডি থাকা সত্ত্বেও আপনাকে বিভিন্ন কাজে দৌড়াতে হচ্ছে, তারা কি কাজ করছে না?
আট দুগুণে ষোলো জন হচ্ছে, ষোলো জন হচ্ছে। তিনারা একবার লিখে দিয়েছিলেন আমরা কাজ করব না। হুম,
হঠাৎ
কাজ করবে না তাহলে
হঠাৎ না, ওনাদেরকে তো টিআইসি বারবার মোটিভেট করছেন, এই কোনো কাজ করবে না, উনি কিভাবে চলেন দেখি। এটা সম্পূর্ণ যা কিছু ঘটছে কিন্তু উনি ঘটাচ্ছেন, মানে লক্ষ্মী টুডু মুর্মু অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি যা কিছু মানে ঘটছে স্কুলের মধ্যে বাইরে, হ্যাঁ সব সময় প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েই যাচ্ছেন, চালিয়েই যাচ্ছেন।
মানে প্যারালাল একটা প্রশাসন চালাচ্ছে,
দেখুন মারতে যায় কে বলুন তো, একজন টিচার আর একজন টিচারকে মারতে যাচ্ছে, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে?
আপনাকে মারতে গিয়েছিল?
মারতে গালের কাছে গিয়ে, এই দিদিমণি তো রয়েছেন, জিজ্ঞাসা করুন, এই দিদিমণি রয়েছেন এবং আরো দুজন তিনজন দিদিমণি বসে রয়েছেন, গালের কাছে চড় নিয়ে গেছেন, গালের কাছে চড় নিয়ে গেছেন।
মানে আপনাকে যে মানেনি টিচাররা, সেটা কি জানিয়েছেন?
সমস্ত ঘটনা জানানো আছে, সমস্ত সমস্ত সব কিছু জানানো আছে।
কোনো স্টেপ নেননি?
না ওনারা মানে একবার এসআই অফিসে বসাবসি হয়েছিল, ওনারা লক্ষ্মী টুডু মুর্মুকে মানে আমার হ্যাঁ মানে লক্ষ্মী টুডু মুর্মুকে বলা হয়েছিল, সেখানে অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, উনি বলেছিলেন যে আপনি এইচ এম এর রুমে এইভাবে ঢুকে এইচ এমকে ধমক দেবেন না বা খারাপ ব্যবহার করবেন না, আপনি এইচ এমকে মানবেন কি মানবেন না সেটা নিজের মধ্যে থাক, কিন্তু এইভাবে আপনি সাড়ে দশটা সাড়ে চারটা স্কুলে থাকবেন, তা সত্ত্বেও কিন্তু উনি স্কুলে থাকেন না।
আমরা এই যে যে রুমটা ছিল সে
ওনারা কি করে জানেন, ওনারাই আর্লি ডিপার্চার করে দিয়ে বাড়ি চলে যাচ্ছেন। আমি সেদিন স্কুলের হোস্টেলে ছিলাম, মানে হোস্টেলে একটু কাজে গেছিলাম, ফিরে এসে দেখি বাড়ি চলে যাচ্ছে। আমি তখন ওনাদেরকে বললাম কি ব্যাপার, খাতায় দেখি চারটা সময় চলে যাচ্ছে, সাড়ে চারটা ডিপার্চার দেওয়া আছে। আমি যখন সেটা বললাম তখনই আমাকে ঘেরাও মারধর করতে আসছে।
কথা শুনতে পাচ্ছি না আপনার কথা।
না বলছি যে যে রুমটা, সেই রুমটা কাদের দখলে?
হ্যাঁ, কাদের দখলে দখলে আমি তো উঠিনি। আমি
মানে সে রুম ছেড়ে চলে এসেছেন,
কেন আপনি যাননি কেন?
আমি ফেব্রুয়ারি মাসের আট তারিখে আমাকে গেটের কাছে ঘেরাও করে রেখেছিলেন। তারপরে আমি স্কুল থেকে বেরোতে পারিনি দেখে ওনারা একটু দশ হাত দূরে গিয়ে আমাকে ঘেরাও করার জন্য একদম রেডি। আমি আমার হ্যাঁ হ্যাঁ মানে স্কুলে প্রচুর চিৎকার চেঁচামেচি করছিলেন।
মানে হ্যারাস করতেন,
তারপরে আমি বুঝতে পেরেছি হঠাৎ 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 কোনো কারণ থাক না থাক হঠাৎ হঠাৎ চিৎকার চেঁচামেচি করেন। তারপরে আমি উল্টা রাস্তা দিয়ে আমার টোটোকে নিয়ে ঘুরে ফিরে অন্য জায়গা দিয়ে আমি বাড়ি গেছি।
না না, সেই রুমটা আপনি যাননি কেন?
তার তারপরে আমি
সেই রুমে যাননি কেন?
নিরাপত্তার অভাব, আমি কাজ করতে পারি না সেখানে।
নিচে বসেন।
সেখানে ক্লার্ক লক্ষ্মী টুডু মুর্মু এবং অন্যান্যদের নিয়ে প্রচন্ড পরিমাণে হা হা হি হি হো হো এই সমস্ত হতে থাকে। ক্লাস ঠিক করে করে না, কোনোভাবে আমাকে কাজ করতেই দিচ্ছে না। এবং আমাকে যেখানে এসআই অফিস, তারপরে ডিআই অফিস, কখনো থানা, কখনো বিডিও অফিস, হ্যাঁ বিভিন্ন জায়গাতে এআই অফিস, বিভিন্ন জায়গাতে কখনো হোস্টেল, হ্যাঁ বিভিন্ন জায়গাতে বসে আমাকে কাজকর্ম করতে হয়।
হ্যাঁ, কাকে বলেছেন? কাকে বলেছেন কথাটা?
আমি সেখানে কোন এতে, তারপরে আমাদের যে দিদিমণিরা কাজ করেন তারা তো স্টাফ রুমে বসতে পারেনি, তারা তো নেমে চলে এসেছে।
সেই নম্বরে ফোন করুন, এটা অন্য নম্বরে করছেন আপনি। জানি না, জিজ্ঞেস করুন কোন নম্বরে বলেছিলেন, যে জানিয়েছিল আপনি
যে যে দিদিমণি যে দিদিমণিরা কাজ করেন তারা তো ওই রুমে বসতে পারেন না স্টাফ রুমে।
যে নম্বরে জানিয়েছিলেন সেই নম্বরটাই বলুন,
তাহলে আমি সেখানে যে দিদিমণিরা কাজ করেন তাদেরকেও হেনস্থা করা হয়, এবার তারা তো ওইখানে স্টাফ রুমে বসতে পারে না। স্টাফ রুম, এইচ এম এর রুম, অফিস রুম, তিনটে রুম গায়ে গায়েতে, বুঝতে পেরেছেন? তারা বসতে পারে না। আর আমাকে বারবার এভাবে হেনস্থা করা হয়। আমি নিরাপত্তার অভাব বোধ করে সেই জায়গাতে হ্যাঁ আমি নিচে বসে ওনাদের সঙ্গে বসে কাজ করি।
নিচে বসুন,
আর তাছাড়া কখনো হোস্টেল, কখনো ডিআই অফিস, কখনো এআই অফিস, কখনো থানা, কখনো বিডিও অফিস বসে আমাকে কাজ করতে হয়, কখনো হোস্টেল বসে আমাকে কাজ করতে হয়।
দৌড়াতে হবে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু সাহু, পাথরবেড়িয়া বালিকা বিদ্যালয় হেডমিস্ট্রেস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।